তোমরা আমার হৃদয় ভাঙার গর্জন শুনতে চাও, তোমরা আমার হৃদয় ভাঙার গল্প শুনতে চাও, তাহলে বলবো, যার হৃদয় একবার ভেঙেছে, যার হৃদয় একবার তছনছ হয়েছে, সে ব্যতীত আমার হৃদয় ভাঙার গর্জন অন্য কেউ বুঝবে না। সো আমার হৃদয় ভাঙার গল্পটা বলেও এখানে কোনো লাভ হচ্ছে না। সো যদি আপনার হৃদয় ভেঙে থাকে, কোনো ছলনাময়ী, কোনো বিশ্বাসঘাতকনি যদি তোমার হৃদয় ভেঙে তছনছ করে থাকে, তাহলে একমাত্র তুমিই আমার হৃদয় ভাঙার গর্জনটা বুঝতে পারবে। যার একবার হৃদয় ভেঙেছে সে ব্যতীত অন্য কেউ কারো হৃদয় ভাঙার গল্প শুনতে পছন্দ করবে, শুধু হাসাহাসি করবে। এ ব্যতীত তার হৃদয়ের কষ্টগুলো বোঝার মতো সক্ষমতা বা ক্ষমতা কখনো কারো হবে না, কিংবা মনে হয় না কখনো কারো হবে। শুধু হৃদয় ভাঙা ব্যক্তি ছাড়া কিংবা ব্যক্তিত্ব ছাড়া কেউ কখনো কারো হৃদয় ভাঙার গর্জনটা বুঝতে পারবে না। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্যথায় কাউকে কখনো ফোর্স করবেন না যে কারো হৃদয় ভাঙার গল্পগুলো শোনার জন্য। যদি হৃদয় ভাঙার গল্প একান্তই শুনতে চাও, তাহলে একবার হৃদয়টা অন্য কাউকে দিয়ে প্রুভ নিতে পারো, এ ব্যতীত অন্য কোনো অপশান নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয় মানুষটাকে ভালো রাখবেন। খোদা হাফেজ।